আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন আর প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, ফুল ভিডিওটি দেখবেন। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভিউয়ার্স প্লিজ। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল ড্রেস কালেকশন। এইখানে বিজয় দিবসেরও কাপল ড্রেসগুলো আছে, এক একটা কাপল ড্রেস এক এক ডিজাইনের, কালার আলাদা আলাদা, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের ভিউয়ার্স। কিছু কাপড় ড্রেসের মধ্যে হচ্ছে হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করা থাকবে, যেগুলো হাফ সিল্ক কাপড়ের উপরে হ্যান্ড প্রিন্ট কাজ করা থাকবে। আবার কিছু কাপড় সেট থাকবে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা। আবার বিজয় দিবসের কাপড় ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক ডিজাইনের। সেই বিজয় দিবসের কাপড় সেটগুলোর মধ্যে মানচিত্রের ছবি দেওয়া থাকবে, আবার হ্যান্ড প্রিন্টের কাজও থাকবে, এক একটা এক এক ধরনের ডিজাইন থাকবে। কিছু কাপড় ড্রেসের মধ্যে খুবই সুন্দর কাজ করা থাকবে এবং শাড়ির মধ্যে আঁচলে টার্সেল লাগানো থাকবে ভিউয়ার্স। আর প্রত্যেকটা পাঞ্জাবির আপনারা আলাদা আলাদা সাইজ পাবেন। খুব সুন্দর সুন্দর কাপড় সেটগুলা ভিউয়ার্স, আপনারা অর্ডার করতে চাইলে আমার ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং ডিটেলস আপনাদেরকে সব কিছু বলে দেবো ভিউয়ার্স। এক একটা কাপড় সেটের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না ভিউয়ার্স। আপনারা অর্ডার করতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দেন। তো ভিউয়ার্স, আজকের কাপড় সেটগুলো সত্যি খুবই সুন্দর। আপনারা চাইলে এইগুলা কোনো বিয়ের প্রোগ্রামে কিংবা কোথাও ঘুরতে গেলে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা পরতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে হচ্ছে আপনাদের বাচ্চাদের সাথেও ম্যাচিং করে নিতে পারেন, আবার হচ্ছে আলাদা আলাদাও নিতে পারেন। বাচ্চাদের সাথে ম্যাচিং করে হচ্ছে এই কাপড় সেটগুলো দেওয়া যায়। আবার দেখা যায় অনেক আপুদের সিঙ্গেল শাড়ি পছন্দ হয়েছে, সেভাবেও দেওয়া যাবে ভিউয়ার্স, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে নিতে চান কাপড় সেটগুলো সেভাবে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে অর্ডার শেষ হয়ে যাওয়ার আগে এত সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর এই কাপড় সেটগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় সেটগুলা।
আর কিছুদিন পরে বিজয় দিবস চলে আসছে, আপনারা দেরি না করে বিজয় দিবসের সুন্দর সুন্দর কাপল সেটগুলো অর্ডার করতে পারেন। বিজয় দিবসের কাপল সেটগুলো আপনারা হাজব্যান্ড ওয়াইফ বা আপনাদের বাচ্চা থাকলে সেইভাবে আপনারা ম্যাচিং করে নিতে পারেন। আর বেশি দেরি নেই বিজয় দিবসের, তো চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, এই কাপড় ড্রেসগুলো সত্যি খুব সুন্দর সুন্দর। সবগুলো কাপড় ড্রেস, কিছু কাপড় ড্রেসে হ্যান্ড প্রিন্টিং কাজ করা থাকবে, শাড়িতেও ফুল শাড়িতে হ্যান্ড প্রিন্টিং কাজ করা থাকবে, আর পাঞ্জাবির হচ্ছে এক সাইডে হ্যান্ড প্রিন্টিং কাজ করা থাকবে। আবার কিছু কাপড় ড্রেসে হচ্ছে ডিজিটাল প্রিন্টেরও কাজ করা থাকবে। যে কোনো কাপড় ড্রেস নিতে চাইলে আপনারা হাজব্যান্ড ওয়াইফেরও নিতে পারেন, আবার হচ্ছে বাচ্চাদের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারেন। সবগুলার পাঞ্জাবির আলাদা আলাদা সাইজ থাকবে ভিউয়ার্স। তো সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভিউয়ার্স, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। সবাই সুস্থ থাকবেন।